প্রচলিত মারণব্যাধির মধ্যে ডায়াবেটিক্স রোগ অন্যতম। বাংলাদেশে প্রায় 10% রোগী বা লোক মারা যায় এই ডায়াবেটিক্সে আক্রান্ত হয়ে। দেশে প্রায় 1,31,00,000 লোক এই ডায়াবেটিক্সে আক্রান্ত। আর এই ডায়াবেটিক্সকে প্রতিরোধ করা খুবই জরুরি। তাছাড়া ডায়াবেটিক্স রোগীদের প্যানক্রিয়াস সুস্থ রাখা এবং সুস্থ করা অতি জরুরি। আর ডায়াবেটিক্স রোগীদের রোগের মূল কারণটা হলো প্যানক্রিয়াসের দুর্বলতা বা প্যানক্রিয়াস সঠিকভাবে কার্যকর না হওয়া। প্যানক্রিয়াসকে সুস্থ রাখতে বা প্যানক্রিয়াসকে কার্যক্ষম করতে প্যানক্রিয়াটিনাম 4X ওষুধটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এবং মানবদেহে সম্পূর্ণভাবে পরীক্ষিত। ওষুধটি প্যানক্রিয়াসকে সুস্থ রাখার পাশাপাশি প্যানক্রিয়াসের বিটা সেল শক্তিশালী করে, প্যানক্রিয়াসকে কার্যক্ষম করে। তাছাড়া ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও এটি অগ্রণী ভূমিকা পালন করে। ইহা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং নিরাময়েও কার্যকরী। তাছাড়া ইহা হোমিও ওষুধ হওয়ায় এর কোনো প্রকারই পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ওষুধটি অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বার কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।